ভ্রমণ পিপাসু বাঙালির কাছে দক্ষিণ ভারত অত্যন্ত আকর্ষণের একটি জায়গা। আর হবে নাই বা কেন, এখানে রয়েছে স্বচ্ছ নীল সমুদ্রের সৈকত, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বিখ্যাত বিখ্যাত মন্দিরগুলো তো রয়েছে। তবে দক্ষিণ ভারত ভ্রমণের কথা ভাবলে যে সংশয় প্রথমেই মাথায় দানা বাঁধে সেটা হচ্ছে, ওখানে নাকি হিন্দি ইংরেজি কিছুই বোঝে না, ওখানে কি বাঙালির ডাল ভাতটুকুও পাওয়া যায় না? তাহলে কি আমরা কোনো ট্রাভেল এজেন্টের সাথে দক্ষিণ ভারত প্ল্যান করব? আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। এবং আপনারা তো জানেনই, Travel with AN মানেই একদম একটা ইনফরমেটিভ ব্লগ। তাহলে চলুন কথা না বাড়িয়ে এবার শুরু করি। এবারে দক্ষিণ ভারত ভ্রমণের প্ল্যানে আমরা যে মূলত চারটি জায়গা রেখেছি তা হলো রামেশ্বরম, madurai মীনাক্ষী মন্দির, কোভালাম এবং তৎসংলগ্ন এলাকা ও কন্যাকুমারী। চলুন এবার আমরা একটু ম্যাপে দেখে নিই আমরা কোন কোন জায়গা এই ট্যুর প্ল্যানে রয়েছে। আমরা শুরু করব রামেশ্বরম থেকে, তারপর রামেশ্বরম ঘুরে সেখান থেকে আমরা যাব হচ্ছে madurai, অর্থাৎ madurai টেম্পল দেখব। madurai টেম্পল থেকে আমরা যাব তিরুবনন্তপুরম বা ত্রিবেন্দ্রম এবং সেখান থেকে কন্যাকুমারী, এবং কন্যাকুমারীতে গিয়ে আমাদের এই ট্যুর প্ল্যান শেষ হবে। তবে আজকের এই ভিডিওতে আমরা রামেশ্বরম ঘোরার সমস্ত তথ্য দেব, অর্থাৎ রামেশ্বরম কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি জায়গা ঘুরবেন, এই সমস্ত তথ্য আজকের এই ভ্লগে থাকবে। রামেশ্বরম যাওয়ার জন্য যে পপুলার রুটটি রয়েছে তার জন্য আপনাকে আসতে হবে প্রথমে চেন্নাইয়ে। এবার এই চেন্নাইটা আপনারা দুটোভাবেই আসতে পারেন, অর্থাৎ কলকাতা থেকে ট্রেনেও আসতে পারেন অথবা বিমানেও আসতে পারেন। আপনারা যারা আমাদের আগের ভ্লগগুলি দেখেছেন তারা জানেন আমরা শিলিগুড়িতে থাকি। এইবার আমরা শিলিগুড়ি থেকে চেন্নাই পৌঁছানোর জন্য বিমানকেই বেছে নিয়েছিলাম। যারা কলকাতা থেকে ট্রেনে চেন্নাই যাব ভাবছেন তাদের জন্য বলি, আপনারা হাওড়া বা শালিমার থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন যেগুলি চেন্নাই পৌঁছয়। তবে আপনাকে সাজেস্ট করব, এরকম ট্রেন যদি আপনি চুজ করেন যেটা আপনাকে চেন্নাই দুপুরের দিকে পৌঁছে দেবে তাহলে সুবিধা হয়। কারণ কি, আমাদের রামেশ্বরম যাওয়ার যে ট্রেনটি সেটা সন্ধ্যে 7:15-তে যেটা আছে সেটা যদি আপনি চুজ করেন তাহলে রামেশ্বরম সকাল সকাল পৌঁছবেন, যেটা আপনাদের ট্যুরের জন্য খুব সময় উপযোগী হবে। তবে যদি আপনি সকাল সকাল চেন্নাই পৌঁছে যান তাহলে আপনাকে বলবো যে আপনি রেলওয়ে রিটায়ারিং রুম একটা বুক করে নিয়ে লোকাল চেন্নাই শহরটিকে দেখে নিতে পারেন।
আমরা এবারে ট্যুর প্ল্যানে যে জায়গাগুলি চুজ করেছি তারা প্রত্যেকেই কোস্টাল এরিয়া, তাই এখানে শীত পড়ে না বললেই চলে। উল্টো দিকে গরম কিন্তু এখানে বেশ পড়ে। তাই আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা এই ট্যুর প্ল্যানটি কিন্তু ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে অবশ্যই করুন। তবে বেস্ট সময় ডিসেম্বরের শেষ এবং জানুয়ারি। আমরা এই ট্যুর প্ল্যানটি করেছিলাম জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এবং কিন্তু বেশ গরম পেয়েছিলাম ও এসিরও ব্যবহার করতে হয়েছিল। গল্প করতে করতে এবারে আমাদের আরও একবার জার্নি শুরু হয়ে গেল। আমাদের ঘোরার ইচ্ছে বাস্তবের মাটিতে আরও একবার ডানা মেলল। প্রায় 2.5 ঘন্টার একটা বিমানযাত্রার পর আমরা এসে পৌঁছালাম চেন্নাই শহরে। চেন্নাই পৌঁছে প্রথম যেটা আমরা অনুভব করলাম সেটা হলো এখানকার উষ্ণতা। শিলিগুড়ি থেকে পরে আসা গরম জামা কাপড়গুলো যেন এখানে গায়ের ওপর চেপে বসছিল এবং অসহ্য লাগছিল। চেন্নাই এয়ারপোর্টে এই আমার প্রথমবার আসা। চেন্নাই এয়ারপোর্টটি কিন্তু খুব সুন্দর এবং পরিপাটি করে সাজানো ও গোছানো। যেহেতু আমাদের হাতে বেশ কিছুটা সময় ছিল, তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। তারপর নির্দিষ্ট কাউন্টার থেকে ব্যাগটা আমাদের সংগ্রহ করে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে এবার এখান থেকে আমাদের যেতে হবে চেন্নাই স্টেশন। চেন্নাইয়ে অনেকগুলি রেলওয়ে স্টেশন আছে, তবে আমরা যাব চেন্নাই এগমোর স্টেশন, কারণ সেখান থেকেই আমাদের আজ সন্ধেবেলায় 7:15-তে ট্রেন আছে রামেশ্বরম যাওয়ার। এই যাত্রাপথটির জন্য আপনারা ওলা, উবের এই সমস্ত ব্যবস্থা রয়েছে। তবে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে ওলা উবের বুক না করে সামনেই প্রিপেড ট্যাক্সির একটা কাউন্টার দেখেছিলাম এবং সেখানে গিয়ে বুক করে নিয়েছিলাম। আমাদের এই জার্নিটার জন্য পড়েছিল 700 টাকা। ওলা উবেরে তখন ওই 550-600 টাকা দেখাচ্ছিল। আমি আর সেই ঝামেলা নিইনি, প্রিপেড ট্যাক্সি বুক করে আমরা বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এই যাত্রাপথটির জন্য কিন্তু আপনারা অন্ততপক্ষে 1 ঘন্টা সময় হাতে নিয়ে যাবেন। এয়ারপোর্ট থেকে প্রায় মিনিট 50-এর জার্নি শেষ করে আমরা এসে পৌঁছালাম চেন্নাই এগমোর স্টেশনে। ততক্ষণে ঘড়িতে 4টে পেরিয়ে গেছে আর পেয়েছে ভীষণ খিদে। শুরুতে যেটা বলেছিলাম, এখানে কি ডাল ভাতটুকু পাওয়া যায় না? তো পুরো স্টেশন চত্বর খুঁজে দেখলাম, কোথাও বাঙালি খাবার পেলাম না। অগত্যা আমাদেরকে চয়েস করতে হলো সাউথ ইন্ডিয়ান খাবার। আমরা নিয়েছিলাম বড়া, একটা ফ্রুট স্যালাড এবং তার সাথে ভেজ বিরিয়ানি। বড়ার দাম ছিল 3 পিস 50 টাকা। বিরিয়ানিটি আমাদের কলকাতার বিরিয়ানির মতো না হলেও একটা অদ্ভুত টেস্ট ছিল, যা খিদে পেটে আমরা খেয়ে নিয়েছিলাম এবং খুব একটা খারাপ লাগেনি।
খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা এবার এখানে এসে বসলাম। একটা প্রিপেড একটা ওয়েটিং হল আছে আর কি, এসি ওয়েটিং হল। সেখানে প্রতিজনের এক ঘন্টায় লাগবে হচ্ছে 35 টাকা করে, ইনক্লুডিং ট্যাক্স, মানে ট্যাক্স নেই 35 টাকা। এরপরে যদি আর আপনি আর এক্সট্রা থাকে তাহলে ঘন্টা প্রতি 25 টাকা করে এক্সট্রা লাগবে। যাই হোক, মানে আমাদের এক ঘন্টা বসবো, কেন কি আমাদের অলরেডি বাসটা 6টা, আমাদের 7টা 15-তে ট্রেন, তো এক ঘন্টার জন্য নিলাম। এখানে টয়লেটও রয়েছে, সো আপনারা এটা ইউজ করতে পারবেন, ভালোই আর কি। মোটামুটি দেখা যাচ্ছে এই হচ্ছে ওয়েটিং হল। ওকে, চলুন ওয়েট করি, তারপর ট্রেনটা দিক, তারপর ট্রেনের অভিজ্ঞতার কথা আপনাদেরকে শেয়ার করব। চলুন সঙ্গে থাকুন। ঘড়িতে তখন প্রায় সন্ধে 7টা। প্ল্যাটফর্মে প্রবেশ করলো আজকে রাতের আমাদের ট্রেন 16751 rameshwaram এক্সপ্রেস। এই ট্রেন যাত্রার শুরুতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি। বর্তমানে কোনো ট্রেনই রামেশ্বরম স্টেশন অবধি যাচ্ছে না। এর কারণ হলো রামেশ্বরম দ্বীপটি ভারতীয় মূল ভূখণ্ড থেকে যে পাম্বান চ্যানেল দ্বারা আলাদা করা আছে, সেই পাম্বান চ্যানেলের ওপর দিয়ে যে পুরনো রেলওয়ে সেতুটি ছিল সেটি কিন্তু এখন বন্ধ। নভেম্বর 2019 এই সময় নাগাদ থেকে নতুন ব্রিজটি তৈরির কাজ শুরু হয়েছে, যেটি এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি। তাই বর্তমানে কোনো ট্রেনই আর রামেশ্বরম স্টেশন অবধি পৌঁছচ্ছে না। তার আগেই মণ্ডপম অথবা রামানাথাপুরম এই দুটো স্টেশনে দাঁড়াচ্ছে। এক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলে রাখি, এই রামানাথাপুরম স্টেশনটি হচ্ছে রামেশ্বরম থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এবং রামেশ্বরম থেকে খুব কাছাকাছি যে স্টেশনটা সেটা হচ্ছে মণ্ডপম। তাই আপনারা এরকম ট্রেন চুজ করবেন যে ট্রেনটি কিন্তু মণ্ডপম অবধি যায়, তাহলে আপনাদের সুবিধাটা কী হবে, মণ্ডপম থেকে রামেশ্বরম খুব তাড়াতাড়ি একটা অটো ভাড়া করে পৌঁছে যেতে পারবেন। কিন্তু রামানাথাপুরমে নামলে সেখান থেকে যেতে একটু দূর পড়বে। যদিও বা রামানাথাপুরম একটা বড় শহর, সেখান থেকে গাড়ি পাওয়া যায়, কোনো গাড়ি পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধে হবে না। মণ্ডপম থেকেও একই কথা প্রযোজ্য। একটা সম্পূর্ণ রাতের জার্নি শেষ করে পরদিন সকালে যখন বাইরে তাকালাম, দক্ষিণ ভারতের টুকরো টুকরো জনজীবন চোখে পড়ল এবং খেয়াল করলাম যে আমাদের ট্রেন কিন্তু প্রায় মণ্ডপম স্টেশন ঢুকছে। গুড মর্নিং, আমরা এই পৌঁছচ্ছি এবার মণ্ডপম স্টেশনে। তো কালকে রাতের আমাদের জার্নিটা বেশ ভালোই ছিল, অসুবিধা কিছু হয়নি। চলুন এবার মণ্ডপম স্টেশনে নেমে আমাদেরকে যেতে হবে রামেশ্বরমের পথে। এখান থেকে রামেশ্বরম প্রায় 17 কিলোমিটার মতন। বেরিয়ে একটা আমাদের অটো ভাড়া করতে হবে, দেখা যাক কত নিচ্ছে, আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। তাহলে চলুন।
স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা একটা অটো ভাড়া করলাম, যেটি আমাদের হোটেল অবধি পৌঁছে দেবে। ভাড়া নিল 400 টাকা। এক্ষেত্রে আপনারা একটু বার্গেনিং করে নিতে পারেন। আমাদের রামেশ্বরমে হোটেল ছিল তামিলনাড়ু ট্যুরিজম কর্পোরেশনের হোটেল তামিলনাড়ু। সেই হোটেলের বুকিং এবং রিভিউ সম্পর্কে আমরা একটু পরে বলছি। আর হ্যাঁ, এই যাত্রাপথেই পড়বে বিখ্যাত সেই পাম্বান সেতু। রামেশ্বরমের যে সাইট সিনগুলি হয় তার মধ্যেও কিন্তু এই পাম্বান সেতু দেখানোটা একটা পার্ট থাকে। রামেশ্বরম পৌঁছে হোটেল বা অন্যান্য তথ্য জানার আগে চলুন জেনে নিই রামেশ্বরম ঘুরব কীভাবে। রামেশ্বরম ভ্রমণকে আমরা দুটি পর্বে ভাগ করেছি। প্রথমত হচ্ছে রামেশ্বরমের যে মূল আকর্ষণ অর্থাৎ শ্রী রামনাথস্বামী টেম্পল, তার দর্শন এবং রামেশ্বরমের অন্যান্য সাইট সিইং। চলুন প্রথমেই আমরা এই মন্দির দর্শন সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানাই। রামেশ্বরম হিন্দুদের তীর্থযাত্রার যে চারটি ধাম আছে তার মধ্যে একটি। সেদিক থেকে দেখতে গেলে এর গুরুত্ব এখানে অপরিসীম। এছাড়াও পৌরাণিক মতে রামেশ্বরম সম্পর্কে যে গল্পগুলো কথিত আছে তা মূলত রামায়ণের রামকেন্দ্রিক। রাম এই পথ ধরেই লঙ্কা গেছিলেন এবং রাবণের সাথে যুদ্ধ করে সীতাকে উদ্ধার করে এই পথে এসেছিলেন। এই রামেশ্বরমেই ব্রহ্মহত্যার পাপ থেকে অর্থাৎ রাবণকে হত্যা করার পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য রাম এবং সীতা এখানে এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন এবং হনুমানও কাশী থেকে যে শিবলিঙ্গটি নিয়ে আসে তাকেও পাশাপাশি এখানে প্রতিষ্ঠা করা হয়। সেই জন্য এই জায়গার গুরুত্ব কিন্তু আরও অন্য মাত্রা নেয়। এই মন্দির দর্শনের জন্য আরও একটি প্রচলিত নিয়ম আছে, সেটি হলো এই মন্দির দর্শনের আগে আপনাকে ওই অগ্নিতীর্থম থেকে স্নান সেরে তারপরে এই মন্দিরে অবস্থিত 22টি পবিত্র কুণ্ড আছে সেখানে স্নান সারতে হবে, তারপরে আপনি মন্দির দর্শন করতে পারবেন। এটা একটি নিয়ম, এটি করা ছাড়াও মন্দির দর্শন করা যায়। সমগ্র স্নান সহ মন্দির দর্শনের জন্য আপনার হাতে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা সময় রাখতে হবে। মূল মন্দির দর্শন বিনামূল্যেও হয়, এছাড়াও কিছু অনুদানের বিনিময়েও এই দর্শন হয়। সেক্ষেত্রে 50 টাকা, 100 টাকা এবং 200 টাকার টিকিট পাওয়া যায়। এর পার্থক্য এটাই, 200 টাকার টিকিটটা সবচেয়ে কাছ থেকে দর্শন হয় এবং বিনামূল্যের টিকিটটা একটু দূর থেকে দর্শন হয়, এটাই পার্থক্য। যেহেতু মন্দির প্রাঙ্গণে ক্যামেরা সহ প্রবেশ নিষিদ্ধ, তাই চলুন আমরা ম্যাপে দেখে নিই মন্দির দর্শনের খুঁটিনাটিগুলো। ম্যাপে এই যে জায়গাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে হোটেল তামিলনাড়ু, যেখানে আমরা ছিলাম। এই হোটেল থেকে একটুখানি বেরিয়ে এসেই আপনি পাবেন হচ্ছে অগ্নিতীর্থমের বিচ, যেখানে আপনাকে প্রথমে স্নানটা সেরে নিতে হবে। তারপর এইখান থেকে স্নান সেরে এই সোজা রাস্তা ধরে একটুখানি এগিয়ে গেলেই আপনি পাবেন মন্দিরের ইস্ট গেট। দক্ষিণ ভারতের অন্যান্য মন্দিরের মতো এটিও একটি চৌহদ্দি দিয়ে ঘেরা মন্দির এবং চারদিকে চারটি গেট রয়েছে। পূর্বে পূর্ব গেট, পশ্চিম গেট, উত্তর গেট এবং দক্ষিণ গেট।
আপনারা যারা অগ্নিতীর্থমে স্নান করে কুণ্ডে স্নান করতে চাইছেন তাদেরকে কিন্তু এই নর্থ গেট দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে, কেন কি নর্থ গেটের কাছেই এই পবিত্র 22টি কুণ্ড রয়েছে, সেখানে আপনাদেরকে স্নান করতে হবে। এই স্নান করার জন্য 25 টাকা আপনাকে এন্ট্রি ফি দিতে হবে। এখানেও আপনি পান্ডা মতন এদের পাবেন, যারা আপনাকে একটু বেশি পয়সার বিনিময়ে এখানে স্নান করবার কথা বলবে। চয়েসটা আপনার। তারপর এই স্নান করে আপনাদেরকে বলবো, যদি কিছু জামা কাপড় নিয়ে যান নতুন, তাহলে এখানে চেঞ্জ করারও জায়গা রয়েছে, সেগুলো করে তারপর আপনারা মন্দিরটা দর্শন করে নেবেন।
এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলের দিকে। আসলে hotel Tamil Nadu check in time হচ্ছে দুপুর 12টা, আর আমরা তো সকালবেলায় 8:30টার মধ্যেই চলে এসেছিলাম। তাই আমাদেরকে একটা রুমে আমরা রেখে তাই ভাবলাম যে আগে যাই দর্শনটা সেরে নিই, তাই দর্শনটা সেরে নিলাম। তাহলে সকালে টাইমটা হয়ে গেল। আমরা এখানে সামনেই হোটেল থেকে বেরিয়ে সামনেই পেছনের দিকে দেখতে পাচ্ছেন ওইখানেই অটো স্ট্যান্ডগুলো আছে, ওখানে অটো কথা বলে নিলাম। আমাদেরকে সাইট সিন করাবে, 1200 টাকা নেবে আর কি, ঠিক আছে। তো আমরা একটু ফ্রেশ হয়ে, ঘন্টা চারেক লাগবে, অসুবিধা নেই, এখন জাস্ট 11টা বাজছে। আমরা একটু ফ্রেশ হয়ে এসে তারপর আমরা অটো নিয়ে বেরোবো সাইট সিন করতে, ঠিক আছে। তাহলে চলুন, এতক্ষণ বোধহয় আমাদের রুমটা তৈরি হয়ে গেছে বলেছে। হ্যাঁ, তো <clears throat> যাই দেখি রুমটা দেয় কি রুম দেয়, রুমের তারপর আপনাদেরকে রিভিউ দিচ্ছি, তারপর বেরোবো আর কি। যাই হোক, সকাল থেকে রাতে আমার ট্রেনে সেভাবে ঘুমও হয় না, তো যাই হোক সারা রাত জার্নি করে এসে এবার হোটেলে যেতে হবে ফর the next part. আর ওই অগ্নিতীর্থম প্লাস যে 22টা কুণ্ডে যে স্নান, সে স্নান করতে গিয়ে আপনারা পারলে একটা জামা কিছু নিয়ে যাবেন আর কি, কেন কি ভিজে ওটাই শুকিয়ে গেছে প্রায়, আমরা তো কিছু নিয়ে যাইনি, এনিওয়ে শুকিয়ে গেছে, অসুবিধে কিছু হয়নি। এবার যাই গিয়ে ফ্রেশ হয়ে স্নান ধান করে বেরোবো। আমরা টিফিন এখানে করে নিলাম, পুরি আর সবজি, যেটাই খিদে পেয়েছিল সেটাই খেয়ে নিলাম। আর মন্দিরে লাড্ডু নিয়েছিলাম প্রসাদ 30 টাকা, ঠিক আছে। চলুন দেখা যাক রিসেপশানে। হ্যাঁ, একটা ব্যাপার যেটা বলা দরকার সেটা হচ্ছে যে আমরা এখন আবার হোটেলে গেলাম, বাট রিসেপশনিস্টটা ছিলেন না, অন্য একজন ছিল। তো সে একই কথা বললো যে রুমটা 12টাতেই চেক ইন হবে, রিসেপশনিস্ট নেই, আপনাকে আরও আধ ঘন্টা বসতে হবে। তাই যারা রামেশ্বরম আসছেন ভাবছেন যে দিনের প্রোগ্রাম করবেন বা সকালে এসে ইয়ে করবেন, তাহলে হোটেল তামিলনাড়ুতে কিন্তু এই অসুবিধাটা কিন্তু রয়েছে, ঠিক আছে। আপনার যদি খুব আর্লি আসেন তাহলে হোটেল তামিলনাড়ুটা কিন্তু একটু ভাবনা চিন্তা করে আসবেন, কেন কি এখানে কিন্তু 12টার আগে ধরে নেবেন সম্ভবত চেক ইন হবে না। অনেকেই অনেকে আগে দিয়ে দেয়, বাট আমাদের এখন লাকটা অতটা ভালো নয় হয়তো। Okay, I have to wait, এখনও 30 minutes I have to wait till 11:30 ওনারা বললো। দেখা যাক, একটু ওয়েট করি। তারপরে আসলে কি ব্যাপারটা হয়, আর্লি এলে এখন গিয়ে যদি রুমে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিতে পারতাম তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যেত, বেশিক্ষণ টাইম থাকা যেত, কেন কি ধনুষ্কোটি আবার বিকেল 5টার মধ্যে ওটা ক্লোজ হয়ে যায়। আর একটু আর্লি হলে একটু বেশিক্ষণ ধরে ঘোরা যায়, এই আর কি, একটু রেস্টেরও তো দরকার, এটাই আর কি বলবার। ঠিক আছে, চলুন আমাদেরকে হোটেলে রুম দিক, তারপর কথা হচ্ছে।
চলুন ততক্ষণে আমরা এই হোটেলের ভেতরের পরিসরটা একটুখানি দেখে নিই।
সোজা যাচ্ছে ওই র্যাম্পটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে মিনি ব্লকগুলো, এটা হচ্ছে ডাইনিং। আচ্ছা, এইখানে সুন্দর একটা ঘোড়ার বা ছোট্ট বাচ্চাদের চিলড্রেন্স পার্ক রয়েছে এই সামনে। আর এইটা হচ্ছে মেন বিল্ডিং, রিসেপশন রয়েছে, এখানেও কিছু রুমস রয়েছে। এইটা আর একটা নতুন অ্যানেক্স বিল্ডিং হয়েছে, এখানেও আপনারা থাকতে পারবেন। এটা সুন্দর একটা পার্কিং এরিয়া। আর এইটা হচ্ছে মেন এন্ট্রান্স, মানে আপনারা এই এন্ট্রান্সটা দিয়ে আসবেন ভেতরে, হ্যাঁ, মেন এন্ট্রান্সটা এসে দিয়ে তারপর আপনি এইখানে রিসেপশনটা হচ্ছে এখানে। এই বিল্ডিংটাতেও থাকা যায়, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা এই বিল্ডিংটাতেও থাকতে পারবেন, ঠিক আছে, যে সামনে। আর আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে ডাইনিং হলের পাশে মিনি ব্লক ওইটা। আর এই পাশে হচ্ছে আপনার সুন্দর সি ভিউ। এই হচ্ছে প্রপার্টিটা। প্রপার্টিটা কিন্তু খুবই সুন্দর, ভালো আর কি। যদি আপনারা এসে এখানে স্টে করেন <clears throat> তাহলে কিন্তু ভালো লাগবে। এটা হচ্ছে মন্দিরের যে ইস্ট গেট আছে, সেই ইস্ট গেটের কিছু, ঠিক আছে, মন্দিরের চারটে গেট, ঠিক আছে, তার মধ্যে ইস্ট গেট যেটা হচ্ছে অগ্নিতীর্থম যেখানে রয়েছে তার যে নিয়ারেস্ট ইয়েটা, সেইটারই কাছে। যাই হোক, ভেরি মানে <clears throat> ভালো, এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট আর কি। পাশেই তো অগ্নিতীর্থম, মানে এই যে সমুদ্রটা আপনাকে দেখালাম ওইটাই হচ্ছে বেসিক্যালি অগ্নিতীর্থমেরই সমুদ্রেরই এক্সটেনশন, মানে ওই পোর্শনটাই আর কি, ঠিক আছে। তো কাছে এই প্রপার্টিটা অবশ্যই আপনারা নিতে পারেন, ভালো কিন্তু, খারাপ না। শুধু ওই চেক ইন টাইমের কথাটা একটু মাথায় রাখবেন। এখানে বলে না, দক্ষিণ ভারতে আমি দেখছি ম্যাক্সিমাম হোটেলেরই চেক ইন টাইম কিন্তু খুব মানে ডিলে করে রয়েছে, তো সেটা একটা ব্যাপার রয়েছে। ওকে, ফাইনালি আমাদেরকে রুম দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে সমুদ্র, ওখান দিয়ে এই একটা অ্যানেক্স বিল্ডিং আছে, এই বিল্ডিংটা দিয়ে উঠে আমাদের রুম নাম্বার হচ্ছে 502। চলুন রুমটা একবার দেখিয়ে নিই। এটা হচ্ছে রুম, বিছানাটা ঠিকঠাক মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হচ্ছে রুম, এখানে একটা জানালা আছে, ওকে, আয়না, হ্যাঁ এক মিনিট, দুটো সাবান বা কিট দিয়েছে। চলুন বাথরুমটা একবার দেখে নিই। বাথরুম মোটামুটি ক্লিন আছে। এটা হচ্ছে বেসিন, আচ্ছা, মোটামুটি এই রুমটার রেন্ট হচ্ছে 1200 এখন, আর ট্যাক্স দিয়ে 1344 টাকা। তো ঠিক আছে মোটামুটি আর কি। জাস্ট আমরা ওয়ান নাইট স্টে করবো, এবার তো বেরিয়ে যাবো, বেশিক্ষণ তো থাকা হবে না। সেদিক দিয়ে যেতে গেলে মোটামুটি ঠিক আছে। ওকে, চলুন তাহলে ফ্রেশ হয়ে এবার বেরোবো।
এবারে দেখে নিই আমরা কিভাবে হোটেল তামিলনাড়ু বুক করেছিলাম। এর জন্য আপনাদেরকে প্রথমে গুগলে গিয়ে TTDC বলে সার্চ করতে হবে। তারপর প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেখানে ক্লিক করলে আপনারা এখানে ঢুকবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনারা হোটেলটা সিলেক্ট করুন। তারপরে এখানে আসবে আপনাদের এই অপশানগুলি। এখানে আপনাদেরকে যেতে হবে অনলাইন বুকিংয়ে। অনলাইন বুকিংয়ে যাওয়ার পর দেখতে পারবেন হোটেল তামিলনাড়ুর বিভিন্ন জায়গায় এই হোটেলগুলি রয়েছে। আপনারা শুধু এখানে নয়, আপনারা আপনাদের পছন্দের জায়গায় যদি ভ্রমণ করেন এখান থেকে কিন্তু সেই হোটেলগুলিও বুক করে নিতে পারবেন। তারপর এই যে এখানে খোলার পর হোটেল রামেশ্বরমে কতগুলো রুম বা কীরকম ধরনের রুম রয়েছে, কী তার রেন্ট, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই রেন্টের ভ্যালুগুলো কিন্তু ট্যাক্স ছাড়া, ঠিক আছে। তারপর আপনি আপনার যে পছন্দের ডেট, কোন ডেটে আপনি ভ্রমণ করবেন সেই তথ্যগুলো এখানে ভরবেন। ভরার পর আপনি যদি ওকে করেন তাহলে আপনি পরের পেজে চলে যাবেন। সেখানে গিয়ে আপনাকে কিন্তু আপনার লগ ইন আইডি, অর্থাৎ এই ওয়েবসাইটে আপনাকে কিন্তু আগে একটা সাইন আপ বা রেজিস্টার করে নিতে হবে। সেই সাইন আপ বা রেজিস্টার করার পর আপনার যে লগ ইন আইডি বা পাসওয়ার্ড থাকবে সেটা দিয়ে এখানে ঢুকে আপনি আপনার পছন্দের যে রুমটি সেটা বুক করতে পারবেন। একটা জিনিস খেয়াল করুন, আমরা যখন গেছিলাম অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে, তখন কিন্তু আমরা যে রুমটি বুক করেছিলাম অর্থাৎ মিনি রুম, সেইটার রেট ছিল 1200 টাকা প্লাস জিএসটি, কিন্তু সেটা বর্তমানে 1700 টাকা প্লাস জিএসটি অর্থাৎ 1900 টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা আপনাদের পছন্দের মতন রুমটি বুক করে নেবেন এবং শেষ অপশানে এসে পেমেন্ট করে দিলে আপনাকে কিন্তু বুকিং রিসিপ্ট আপনার ইমেলে বা এখানেও চলে আসবে। এই রিসিপ্টটি নিয়ে গিয়ে হোটেলে দেখালেই হয়ে যাবে।
হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে গেছি, একটু দেরি হয়ে গেল।
ধনুষ্কোটি যাওয়ার সুন্দর পথে চলতে চলতে শুরু হলো আজকে আমাদের সাইট সিইং। চলুন শুরুতেই আমরা দেখে নিই যে আজকে আমরা মূলত কোন কোন জায়গাগুলি এই সাইট সিইংগুলো শুরুই হবে ধনুষ্কোটির এন্ডিং পয়েন্ট দিয়ে, অর্থাৎ যেখানে ভারতের ভূখণ্ড শেষ হয় এবং তার জাস্ট প্রায় কিলোমিটার 20 দূরে রয়েছে শ্রীলঙ্কা, সেখান থেকে শুরু হবে। তারপরে দেখে নেব আমরা লাইট হাউস। আমার মনে হয় রামেশ্বরমের অন্যতম সুন্দর যে জায়গা সেটা হচ্ছে লাইট হাউস, এটা অবশ্যই আপনারা দেখবেন। তারপরে আসে ধনুষ্কোটির পরিত্যক্ত গ্রাম এবং গির্জা, সেটা দেখে নেবেন। এরপর আপনারা ঘুরে দেখবেন রামেশ্বরমের অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ মন্দির, যেগুলো আপনাদেরকে ড্রাইভারই ঘুরে দেখিয়ে দেবে। তার মধ্যে যেমন পঞ্চমুখী হনুমান টেম্পল, লক্ষ্মণ তীর্থম, এগুলো রয়েছে। এরপরে আপনারা দেখবেন হচ্ছে ডাক্তার এপিজে কালামের হাউস এবং ওনার একটা মেমোরিয়াল, দুটো কিন্তু দুটো জায়গায়, এবং এই দুটো জায়গাতেই আমাদের প্রাক্তন রাষ্ট্রপতির বেশ কিছু স্মৃতিচিহ্ন রয়েছে যেগুলো আপনার ভালো লাগবে। তারপরে অবশ্যই শেষ পয়েন্ট হিসেবে আমরা দেখেছিলাম রামাপাদম টপ, যেখানে রামের পাদুকা চিহ্ন রাখা আছে এবং সেইখান থেকে চারপাশের যে 360 ভিউ একটা পাখির চোখে দেখা যায়, সেইটা কিন্তু আপনার খুব ভালো লাগবে। এই ট্রিপের আমার অন্যতম সুন্দর জায়গার মধ্যে একটি লেগেছিল হচ্ছে এই ধনুষ্কোটি যাওয়ার পথটি। এই পথটির দুপাশে সমুদ্র, একদিকে বে অফ বেঙ্গল আর অন্যদিকে হচ্ছে ইন্ডিয়ান ওশান। মাঝখান দিয়ে যেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। ধনুষ্কোটির শেষ পয়েন্টে অত্যন্ত ভিড় থাকায় আমার অতটা ভালো লাগেনি। অবশেষে এসে পৌঁছালাম ধনুষ্কোটিতে। এখানে কিছু ছবি তুললাম। এটা হচ্ছে ভারতবর্ষের শেষ প্রান্ত, যেখান থেকে শ্রীলঙ্কার দূরত্ব মিনিমাম। এরপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন দেখার জন্য। এবং এই সাইট সিইংয়ের মধ্যে সত্যি কথা বলতে এই স্পটটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিলো, সেটা হচ্ছে লাইট হাউস। শুরুতেই আপনারা দেখে নিলেন যে এইখানে কোন কোন টাইমিংয়ে আসা যায়, ওই টাইমিংটা হিসেব করেই কিন্তু আপনারা আপনাদের সাইট সিইংটা করবেন, কারণ কি এই দৃশ্যটা সত্যি অসাধারণ। 10 টাকার টিকিট কেটে ভেতরে এসে এখানে লিফট আছে, অর্থাৎ যাদের হাঁটুর সমস্যা বা পায়ে ব্যথা রয়েছে তারাও কিন্তু ওপরে উঠতে পারবেন। লিফটে করে আমরা চলে এলাম একদম টপ ফ্লোরে এবং এসে যে দৃশ্যটা দেখতে পেলাম আমি আর কথায় সেটা প্রকাশ করতে হয়তো পারবো না। চলুন আপনারা তার কিছু ঝলক দেখে নিন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভারত মহাসাগর। এটা অপেক্ষাকৃত সেই সময় আমার কাছে কম নীল মনে হয়েছিল। এবং একটু পরে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে বে অফ বেঙ্গল। সেই বে অফ বেঙ্গলের নীলটা একটা আলাদা মাত্রাতেই ছিল। আপনারা আরামসে এই দুটো জলের মধ্যে কালারের পার্থক্যটা করতে পারবেন। এবং সত্যিই পুরো দৃশ্যপটটা যে এত সুন্দর লেগেছিল আপনাদেরকে বলে বোঝাতে আমি হয়তো পারবো না। এরপর আমরা এসে পৌঁছাই আমাদের পরবর্তী দ্রষ্টব্য স্থান, সেটা হচ্ছে ধনুষ্কোটির পরিত্যক্ত গির্জা ও তৎসহ পরিত্যক্ত জনবসতি। 1964 সালের এক ভয়াবহ সাইক্লোন এইখানকার জনবসতিকে নষ্ট করে দেয়। তারপর থেকে এখানে আর কোনো পার্মানেন্ট জনবসতি নেই। কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গ যখন ঠান্ডায় কাঁপছে, তখন আমরা সেখানে গরমের দাবদাহে প্রায় অসহ্য লাগছিল। তাই তৃষ্ণা মেটানোর জন্য আমরা নিবু সোডা অর্ডার করেছিলাম এবং সেটা পান করে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পরবর্তী দ্রষ্টব্য স্থানগুলো দেখবার জন্য। পরবর্তী দ্রষ্টব্য স্থানগুলোর মধ্যে বেশিরভাগ মন্দির ছিল। দক্ষিণ ভারতের মন্দিরগুলিতে ফটোগ্রাফি কিন্তু একেবারেই অ্যালাউড নয়, তাই আমি সেগুলোর একটু একটু করে ঝলক, অন্যান্য দর্শনীয় স্থানগুলোর একটু একটু করে ঝলক নাম সহকারে এই ভিডিওর মধ্যে দিলাম। আর পুরো দিতে গেলে আপনাদের আকর্ষণও সেই জায়গাগুলোর প্রতি কমে যাবে, তাছাড়া এই ভিডিওটি অতিরিক্ত বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করে নাম সহ আমি ডেসক্রিপশানগুলো দিলাম।
আজকের সবশেষ দর্শনীয় স্থান হিসেবে আমরা এলাম রামাপদম টপে, অর্থাৎ এটি একটি পাহাড়ের ওপরে যেখানে একটি মন্দির আছে এবং যেখানে রয়েছে রামের পায়ের চিহ্ন, এবং এই পাহাড়ের ওপর থেকে রামেশ্বরম দ্বীপের একটা সুন্দর পাখির চোখে দেখে নেওয়ার সুযোগ থাকে এবং দূর থেকে মন্দিরের গেটও দেখা যায়। এটি দেখার পরেই আমাদের রামেশ্বরম ট্রিপের মোটামুটি দেখার জায়গাগুলো আমরা কমপ্লিট করলাম। এবার আসি খাবারের কথায়। শুরুতেই যেটা বলেছিলাম, এখানে বাঙালি খাবার পাওয়ার কিন্তু একটু অসুবিধে আছে। আমি অন্ততপক্ষে বাঙালি খাবারের দোকান পাইনি, তবে নর্থ ইন্ডিয়ান অনেকগুলি রেস্টুরেন্ট আছে যেখানে আপনারা গিয়ে নর্থ ইন্ডিয়ান খাবার খেতে পারেন। তবে আমি যেটা বলবো, আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে এই ট্যুরিজমের এই যে হোটেলটার তার যে ডিনার বাফেট আছে সেটা আপনারা নিতে পারেন। আমরা নিয়েছিলাম এবং খাবারের কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। খুব টায়ার্ড থাকার কারণে এই সুস্বাদু ডিনারের পর আমরা ঘুমিয়ে পড়লাম। চলুন দেখা হচ্ছে আগামীকাল সকালে।
Good morning. আজকে আমাদের ভ্রমণের দক্ষিণ ভারত ভ্রমণের দ্বিতীয় দিনের সকাল। আমরা এখন আছি রামেশ্বরমে। রামেশ্বরমে আমরা যে হোটেলটায় উঠেছি সেটা হচ্ছে হোটেল তামিলনাড়ু। আমরা আগের দিনই বলেছিলাম তামিলনাড়ু এই যে আমাদের পেছনে যে আপনারা তিনতলা যে বিল্ডিংটা দেখছেন, ওরই দোতলায় আমাদের একটা রুম আছে, সেই রুমটা আমরা নিয়েছিলাম। সেটা হচ্ছে মিনি রুম আর কি, যে ট্যারিফ সম্পর্কে আপনাদের বলেছি, রিভিউ দিয়ে দিয়েছি। আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে সকালবেলায় আমরা হোটেল থেকে চেক আউট করব এবং আমরা আজকে বেরিয়ে পড়ব হচ্ছে madurai য়ের উদ্দেশ্যে। ঠিক আছে, দেখে নিন যে আমাদের হোটেলের সামনে থেকে কীরকম বিচ ভিউটা পাচ্ছে। এই যে এইটা হচ্ছে সমুদ্রের ভিউ, এটা হচ্ছে আমাদের হোটেলের একদম সামনে থেকে। এখানে সমুদ্রের ওই রকম যে ঢেউ রয়েছে সেরকম ব্যাপারটা নয়, হ্যাঁ, বাট শান্ত সমুদ্র কিন্তু খুব সুন্দর, অসাধারণ। এবার এখন আমরা যাব হচ্ছে ওইখানটাই। এই যে এইটা হচ্ছে আমাদের ডাইনিং হল। এই ডাইনিং হলে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, তো সেটা খেতে যাব। ওকে, তো চলুন।
এই হলো আজকের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মেনু। এর মধ্যে রাওয়া খিচুড়িটি ঘি দিয়ে বানিয়েছিল, আমার দুর্দান্ত লেগেছিল। এই ব্রেকফাস্টের পর আমরা হোটেল থেকে চেক আউট করেছিলাম এবং আজকে আমরা যাব madurai. madurai য়ে কোথায় থাকছি, কি খাচ্ছি, কীভাবে মন্দির দর্শন করছি, সে সমস্ত তথ্য দিয়ে আপনাদের সাথে আসব আগামী পর্বে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।